আসসালামু আলাইকুম। মারা গেছেন আলোচিত সেই জল্লাদ শাহজাহান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেশ কয়েকটি গণমাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, কীভাবে মারা গেলেন এই ভাইরাল বা খুবই আলোচিত জল্লাদ শাহজাহান, চলুন আমরা একটু দেখে আসি। জল্লাদ শাহজাহান মারা গিয়েছে এরকম একটি প্রতিবেদন ছাপানো হয়েছে এবং যা বলা হয়েছে, আমি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার করছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামি সহ ষাট জনের ফাঁসি কার্যকরা কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গিয়েছেন। সোমবার চব্বিশে জুন রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। জল্লাদ শাহজাহানের বোন ফিরোজা বেগম মৃত্যুটি মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তিনি জানান, ভাই বেশ কিছুদিন ধরে ঢাকার অদূরে হেমায়েতপুরে থাকতেন। রোববার রাতে তার বুকে ব্যথা শুরু হলে সোহরাওয়ার্দী হাসপাতালে তাকে ভর্তি করা হয়, সেখানেই তিনি মারা যান। এর আগে উনিশশো একানব্বই সালে আটক হওয়া হওয়ার আগে ও পরে শাহজাহানের নামে সর্বমোট ছত্রিশটি মামলা হয়। এর মধ্যে একটি অস্ত্র মামলা, একটি ডাকাতি মামলা, বাকি চৌত্রিশটি হত্যা মামলা করা হয়। বিচার কার্যে দেরি হওয়ার কারণে সাজা ছাড়াই তিনি উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত চার বছর হাজতি হিসাবে কারাগারে থাকেন। উনিশশো পঁচানব্বই সালে তার সাজা হয় একশো তেতাল্লিশ বছরের। পরে সপ্তাশি বছর সাজা মাফ করে তাকে ছাপ্পান্ন বছরের কারাদণ্ড দেওয়া হয়। ফাঁসি কার্যকর ও সশ্রম কারাদণ্ডে সুবিধার কারণে সেই সাজা তেতাল্লিশ বছরে নেমে আসে। দুটি মামলায় পাঁচ পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা জরিমানা আদায় সহ অনাদায় সহ ছয় মাস করে অতিরিক্ত এক বছর জেল খেটে বত্রিশ বছর পর অবশেষে মুক্ত আকাশের নিচে শ্বাস ফেলার সুযোগ পান জল্লাদ শাহজাহান। জানা যায়, সাজার মেয়াদ কমানোর বাসনায় কয়েদি থেকে জল্লাদ বনেছেন শাহজাহান। একের পর এক অপরাধীর মৃত্যু কার্যকর করে অপ্রাণ চেষ্টা চালিয়েছে তার চার দেওয়ালের বন্দি জীবন থেকে মুক্তি পেতে। তৎকালীন সিনিয়র জেলা জেল সুপার সুভাষ কুমার ঘোষ জানান, জল্লাদ শাহজাহান দুই হাজার এক সাল থেকে এ পর্যন্ত ছাব্বিশ জনের ফাঁসি দিয়েছে। এর মধ্যে ছয়জন বঙ্গবন্ধু হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, চারজন যুদ্ধাপরাধী, জঙ্গি নেতা বাংলাভাই সহ দুজন জিএমবি সদস্য এবং আরও চোদ্দ জন অন্যান্য আলোচিত মামলার আসামি ফাঁসি কার্যকর করেন তিনি। যেভাবে আটক হন, নারী ঘটিত একটি ঘটনার পরে শাহজাহান বাংলাদেশের একজন বহুল পরিচিত সন্ত্রাসী তালিকার অন্তর্ভুক্ত হয়। কমিউনিস্ট পার্টিতে যোগদান করার পর থেকে যে কোনো অপারেশনে তার চাহিদা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য অপারেশন করেছিল উনিশশো একানব্বই সালে মাদারীপুর জেলায় এবং এটাই ছিল তার জীবনের সর্বশেষ অপারেশন। অপারেশনের শেষে মানিকগঞ্জ হয়ে ঢাকা ফেরার চেষ্টা করেছিল শাহজাহান, তবে গোপন সূত্রে পুলিশ কাছে পৌঁছে যায় এবং পুলিশের কাছে সেই খবর পৌঁছে যায় এবং সেখানেই তাকে আটক করা হয়। তার জীবনে বহুত ইতিহাস রয়েছে। একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি কারা কয়েদি থেকে তিনি জল্লাদে আসলে আসেন এবং তার সাজা কমানোর যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যে আসেন। অবশেষে তিনি কিন্তু মুক্তিও পান, কিন্তু মুক্তি পেয়ে বেশ কিছুদিন তিনি আলোচনা সমালোচনার মধ্যেই ছিল। অনেক আলোচনা সমালোচনা হয়েছে তাকে নিয়ে। আমি আজকেও তার একটি ভিডিও দেখেছি, আলোচিত সমালোচিত একটি ভিডিও। প্রিয় দর্শক, এই যে মানুষটি এতদিন কারাগারে ভোগ করার পরে তার সাজা যখন মুক্তি হলো এবং তিনি যখন স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছেন, ঠিক তখনই তিনি মারা গেলেন। আসলে মৃত্যুর কোনো বয়স নেই, কোন সময় কাকে মৃত্যু পাকড়াও করবে এ বিষয়টি কেউ জানে না। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন এই যে জল্লাদ শাহজাহান তাকে মাফ করেন এবং তাকে তার গুনাহগুলোকে যেন মাফ করে জান্নাতবাসী করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।